নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। প্রত্যেক দিনেই আমি গোলাপের উপর বিভিন্ন রকমের ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি, যাতে করে আপনারা খুব সহজের মধ্যে খুব ভালোভাবে গোলাপ গাছ করতে পারেন। যারা গোলাপ গাছের জন্য বিভিন্ন রকমের খাবার ব্যবস্থাপনা করতে পারছেন না, তাদের জন্য আজকে একটি সহজসাধ্য খাবার আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দেব, যে খাবারটা দিয়েও দারুণ রকমের গোলাপ গাছ আপনারা করতে পারবেন। এই যে গাছগুলো, এই যে গাছ দেখাচ্ছি আপনি দেখুন, তো এই গাছগুলো সব কিন্তু হার্ড প্রুনিং হয়েছে। হার্ড প্রুনিং করার পরে দেখুন আজকে প্রায় 26-27 দিন হয়েছে। তো প্রত্যেকটা গাছে দেখুন কুঁড়ি চলে এসেছে এবং গাছের পাতা সবসময় আপনারা খেয়াল করবেন যে পাতার মধ্যে যদি এই গ্লেজটা থাকে তাহলে সে গাছটা কিন্তু একটি সুস্থ সবল গাছ। এই গাছটাকে দেখুন কত সুন্দর গাছের পাতা। তো এই যে গাছের পাতা, এই পাতাই বলে দিচ্ছে গাছটা কিন্তু ভালো আছে। এবারে প্রশ্ন থাকে যে এই রকম গাছের পাতা কিভাবে রাখবো। এই রকম গাছের পাতা যদি আপনাদেরকে রাখতে হয় তাহলে অবশ্যই গাছে প্রত্যেক সপ্তাহে খাবার দিতে হবে এবং সেই খাবারটি হতে হবে গোলাপ গাছের খুব প্রিয় খাবার। হ্যাঁ বন্ধুরা, প্রিয় খাবার। প্রিয় খাবার না হলে গোলাপ গাছের এই রকম বড় বড় পাতা এবং এই পাতার যে গ্লেজ, এই গ্লেজটা কিন্তু থাকবে না। গোলাপ গাছকে একরকম খাবার দিয়ে কখনোই কিন্তু ভালো কিছু করতে পারবেন না। তাই গোলাপ গাছকে আপনাকে সবসময় চেঞ্জ করে খাবার দিতে হবে। আজকে আমি একটি খাবার বাগানে আমি অলরেডি ইউজ করছি, তো এই খাবারটা একটু আমি হাতে তুলে দেখাই। দেখুন এখানে তিন রকমের কিন্তু খাবার আমি দিয়েছি। একটা খাবার একটা সাদা রঙের যেটা চিনির দানার মতো, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যেটা গোলাপ গাছের পাতার বৃদ্ধির জন্য এবং পাতার ক্লোরোফিল বাড়ানোর জন্য, মানে এই যে পাতাটা যে খুব চকচকে গ্লেজি হচ্ছে, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেটেরই কামাল। ঠিক আছে, পাতাটা একদম গাঢ় সবুজ বর্ণের হয়ে যাবে। এই পাতা থেকে গাছ কিন্তু খুব সুন্দরভাবে খাবার তৈরি করতে পারবে। সেকেন্ড আরেকটা জিনিস দেখুন, লাল দানার যে খাবারটা আপনারা দেখছেন একদম যেটা খুব লাল, সেই লাল দানার যে খাবার সেটা হচ্ছে আমাদের এমওপি, অর্থাৎ মিউরেট অফ পটাশ। একটি গাছের ধরুন এই যে ফুল আসছে, এই গাছটায় দেখুন ছোট গাছ, কিন্তু দেখুন এত এত গাছে কুঁড়ি আসছে। এবারে আস্তে আস্তে কুঁড়ির সংখ্যা অনেক বাড়বে। শুধু এই গাছটা নয়, প্রত্যেকটা গাছেই এরকম যে প্রচুর কুঁড়ি আসছে। তো কুঁড়ি আসার জন্য আমাদেরকে মেনলি যেটা দিতে হবে, মেনলি এমওপি দিতে হবে, মিউরেট অফ পটাশ বা 0050 ফর্মের যে সাদা দানার পটাশটা পাওয়া যায় সেটাও দেওয়া যেতে পারে। তবে আমি যেহেতু মাটিতে একদম ছড়িয়ে খাবারটা দেব, তাই আমি বেস্ট বলছি এমওপিটাকেই, কারণ এটা হচ্ছে মাটিতে ছড়িয়ে দেওয়ার জন্যই। মেনলি আমরা যেটা করি 0050, সেই 0050 খাবারটা কিন্তু স্প্রে করে দিতে হয়। আমি যেহেতু জমির মাটিতে ছড়িয়ে দেব, তাই এক্ষেত্রে এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশটা ইউজ করছি। তো আরেকটা খাবার আছে দেখাই, সেটাও এই খাবারটা আরেকটা যেটা ডেলা ডেলা আকারের যে খাবারটা, দানা দানা, এই যে গোল গোল, তো এই খাবারটা হচ্ছে আমার 15 15 15, ঠিক আছে। এটা হচ্ছে সুফলা এনপিকে 15 15 15। জাস্ট এই যে তিনটি খাবার আমি দেখালাম, অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট, তার সাথে লাল দানার পটাশ এবং 3 নম্বরে যেটা বললাম 15 15 15 এনপিকে। তো ওটার বদলে আপনারা 10 26 26 ইউজ করতে পারেন, অসুবিধা কিছু নেই। আপনারা 20 20 0 13 বলে একটি এনপিকে হয়, সেটা ব্যবহার করতে পারেন। বাজারে 16 16 16 পাওয়া যায়, সেটা ব্যবহার করতে পারেন, কিন্তু ডিএপি নয়, ডাই অ্যামোনিয়াম ফসফেট নয়। অনেকে বলছেন যে ডিএপি দিয়ে দেবো কি, ডিএপিটা ইউজ করা এখানে যাবে না। Magnesium sulphate, MOP, muriate of potash, তার সাথে আপনারা যে কোনো রেশিওর দিতে পারেন এনপিকে, ঠিক আছে। নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম যার মধ্যে আছে সেই রকম এনপিকে আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই তিনটি খাবারকে আমি যেটা করি সেটা হচ্ছে একদম ছড়িয়ে খাবার দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা আমার জমিতে গাছ আছে, তাই আমি জাস্ট ছড়িয়ে ভরপুর করে খাবার দিচ্ছি। এই রকমভাবে গোলাপকে খাবার দিতে হবে। গোলাপের খাবার দেওয়ার ক্ষেত্রে কখনোই কার্পণ্য করা যাবে না, কারণ এই গাছ হেভি ফিডার, এই গাছকে খাবার ঠিকঠাকভাবে না দিলে এই গাছের ভালো বৃদ্ধি কখনোই আসবে না। তাই এই গাছকে সব সময় ভরপুর করে খাবার দিতে হবে। আজকে খুব ভালো দিন আছে, হালকা মেঘলা আকাশ আছে, এখনও বৃষ্টি হয়নি। তো এই দিনে আমি খাবারটাকে ছড়িয়ে দিলাম। তো এই হচ্ছে আমার একটা সপ্তাহের খাবার। এই যে খাবারটা আজকে ছড়িয়ে দিলাম, দেখলেন আপনারা, প্রায় এই বাগানে আমি 2 থেকে 2.5 কিলো খাবার ছড়িয়ে দিলাম, ঠিক আছে। তো এটা এক সপ্তাহের জন্য আমি দিলাম, তারপরে আবার কিন্তু খাবার চেঞ্জ হয়ে যাবে। এই খাবারটা আমি কিন্তু আর সেকেন্ড টাইমে দেব না।
সেকেন্ড টাইম আমি অন্য রকম খাবার দেব। তার মানে কি, গোলাপ গাছ আস্তে আস্তে যে খাবারটা দিচ্ছি সেটা কিন্তু সে গ্রহণ করছে। আর যদি গোলাপ গাছ ঠিকঠাকভাবে খায় তাহলেই গাছের এরকম পাতা দেখবেন, এরকম কুঁড়ি দেখবেন। যদি গোলাপ গাছের খাবার আপনি দিচ্ছেন কিন্তু সেটা ফালতু অপচয় হচ্ছে, সেক্ষেত্রে গাছের কোনো গ্রোথ আপনারা দেখতে পাবেন না। তখন দেখবেন যে ডাল শুকিয়ে যাচ্ছে, পাতার মধ্যে ব্ল্যাক স্পট আসছে, মানে বিভিন্ন রকমের রোগ ওকে ঘিরে ধরবে, ঠিক আছে। তাই গোলাপ গাছের খাবারটাই হচ্ছে মেন, তারপরে অন্যান্য সব রকমের কাজ থাকবে, তবে খাবারটা আমাদেরকে কিন্তু ভরপুর করে দিতে হবে। ভরপুর করে দেওয়া মানে এটা নয় যে আপনি প্রচুর পরিমাণে দিয়ে দিলেন, মানে একটা গাছ যতটা খেতে পারবে সেই রকমভাবে আপনাকে দিতে হবে। টবের গাছ হলে অবশ্যই খাবার আপনাকে বুঝে সুঝে দিতে হবে। যেমন ধরুন এই খাবারটাই টবের গাছে যখন আমরা ইউজ করব তখন জাস্ট 2 গ্রামের বেশি দেবো না, মানে ছোট্ট একটা আইসক্রিম চামচের 1 চামচ, ঠিক আছে, এক সপ্তাহের জন্য দেবো। এগুলো জমিতে গাছ আছে, অনেক বড় গাছ আছে এবং অনেকটা জায়গা জুড়ে যেহেতু আমার বাগানটা, তাই আমি এখানে অনেকটা খাবার ছড়িয়ে দিতে পারছি। কিন্তু টবের মাটি যেহেতু অল্প, গাছ যেহেতু ছোট বা বড় গাছও হতে পারে, কোনো অসুবিধার ব্যাপার নেই, তো সেক্ষেত্রে কিন্তু বেশি খাবার দিলে ওর রুটটা কিন্তু জ্বলে যাবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তাই খাবার আপনাকে দিতে হবে, পরিমাণ মতো খাবার দিতে হবে, ভরপুর আমরা সেটাকেই বলছি, তার মানে প্রচুর নয়। তো সেই রকমভাবে খাবার দিলে গোলাপ অবশ্যই হবে। গোলাপ যাদের বলছেন হচ্ছে না, তারা মেনলি খাবার দিতে পারছেন না বা গাছটির অন্যান্য যত্ন পরিচর্যা করতে পারছেন না এবং টাইম টু টাইম হয়তো ফিডিংগুলো করাতে পারছেন না। টাইম টু টাইম কিন্তু আপনাকে ফিডিংটা করাতে হবে, তাহলেই দেখবেন গোলাপ গাছের ভালো গ্রোথ হচ্ছে। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।